আসসালামু আলাইকুম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আবারও চলে আসলাম ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে। আমেরিকার যে ইস্যুগুলো তৈরি হয়েছে, ইরানের উপর আমেরিকা ইসরায়েলের পক্ষ নিয়ে বিমান অ্যাটাক করেছে এবং পারমাণবিক স্থাপনার মধ্যে। কিন্তু ইরানের আগের থেকেই বুঝতো যে আমেরিকা কোনো কিছু একটা শয়তানি একটা কিছু করবে, তাই তাদের সমস্ত প্ল্যান মোতাবেক ওই জায়গাগুলো এমটি রেখেছে, পারমাণবিক ক্ষয়ক্ষতি কোনো কিছু হয় নাই। তো আমি একদিন আগেও লাইভে আমি বলেছিলাম যে ইরান হচ্ছে বা এশিয়া মহাদেশের ভিতরে বা ইসলামিক কান্ট্রির ভিতরে সবচেয়ে শক্তিশালী একটি রাষ্ট্র। ইসরায়েল তাদেরকে পাত্তাই দেয় নাই, কারণ ইসরায়েল জানে তাদের কাছে আয়রন ডোম আছে। এই আয়রন ডোম দিয়ে তারা সারা পৃথিবীর মধ্যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি করেছে, মানুষের পিছনে মানে ইন্দোল দিয়েছে, যুদ্ধ লাগার সিস্টেম করেছে। এবং এই ইসরায়েল এমন একটা খারাপ রাষ্ট্র ছিল, কারণ জানে তাদের কাছে আয়রন ডোম আছে, আয়রন ডোমের মাধ্যমে তারা কেউ তাদেরকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এটা কিন্তু এটাই প্রমাণিত, এটাই প্রমাণিত। হাজার হাজার লক্ষ লক্ষ ক্ষেপণাস্ত্র এই পর্যন্ত ফিলিস্তিনিদের পক্ষ, মানে তাদের পক্ষ নিয়ে বিভিন্ন রাষ্ট্র তাদের উপর ক্ষেপণাস্ত্র, মিসাইল নিক্ষেপ করেছিল, কিন্তু ইসরায়েলের কোনো কিছুই হয়নি। তো আমেরিকার বিষয়গুলো যখন আসলো, ইরানের উপর অ্যাটাক করলো, ইরানে কি করলো? ইরানও তাদেরকে চ্যালেঞ্জ করলো যে আমরাও তার প্রতিশোধ নিব, প্রতিশোধ নেব। এর কিছুদিন আগে কিন্তু আমি লাইভে বলেছিলাম যে ইরানে যে ধরনের ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, মিসাইল যত ধরনের আপনার এই ইসরায়েলের উপর মানে নিক্ষেপ করা হয়েছে, তার যদি 100 ভাগের মানে 50 ভাগও যদি ইসরায়েলের মধ্যে পড়তো, ইসরায়েল 3 দিনের মাথায় একদম পুরা বিনিশ হয়ে যেত, ওইখানে কাজ করার মতো কোনো লোক থাকতো না। কিন্তু এখানে বাধা ছিল আমেরিকার সেনাঘাঁটি, বিমান ঘাঁটি। মধ্যপ্রাচ্যের প্রতিটি রাষ্ট্রে আমেরিকার সেনাঘাঁটি এবং বিমান ঘাঁটি আছে এবং ইরান যখন কোনো ক্ষেপণাস্ত্র বা মিসাইল মারে এবং ওই আমেরিকারাই ইসরায়েলের পক্ষ হয়ে ওইগুলো মানে ভূপাতিত করার চেষ্টা করে। এগুলো পেরিয়ে যখন আবার ইসরায়েলে যায়, ওইখানে আবার ইসরায়েলে আয়রন ডোম আছে, ওইটাকে আবার প্রতিহত করে। ওইটা প্রতিহত করার পর যতগুলো তারা না পারে ততগুলো যায় মানে ইসরায়েলের ভূমিতে ভূমিষ্ঠ হয়। তাহলে কতটুকু মোকাবেলা করার পর ইরান যুদ্ধ করে সফলতার দিকে যাচ্ছে। এখন আমি বলি, এই ইরানের ক্ষেপণাস্ত্র হামলায়, এই ক্ষেপণাস্ত্র হামলায় যে মধ্যপ্রাচ্যে যে আপনার প্রায় 27টি মানে সেনা, মার্কিন বিমান ঘাঁটি এবং সেনা ঘাঁটি আছে 27টি। তার মধ্যে সিরিয়ার উপর আক্রমণ করেছে ইরান সেনা ঘাঁটিতে, কাতারের বিমান এয়ারবেসে আক্রমণ করেছে এবং আপনার কুয়েতে করেছে, ইরাকে করেছে। এই কয়েকটা রাষ্ট্র অলরেডি মানে ইরানের হামলা হয়ে গেছে। তার মধ্যে প্রায় 100 জনের উপর সেনা বা বিমান বাহিনীর কার্য অফিসাররা অনেকে নিহত হয়েছেন, যেগুলো আরব দেশ থেকে এগুলো প্রচার হয় না। এগুলো খুব সেন্সিটিভ বিষয়, আরব দেশ থেকে এগুলো প্রচার করতে চায় না। আর এই আমেরিকার ঘাঁটি 27টি আছে, এগুলো যদি ইরান ধ্বংস করতে পারে, তাহলে এই মধ্যপ্রাচ্য কোনো অশান্তি আর থাকবে না। এই ইরান মানে আমেরিকার এই ঘাঁটিগুলোর কারণেই আমেরিকা আমাদের মধ্যপ্রাচ্যে ইসলামিক দেশগুলো এবং মুসলিম দেশ থেকে তারা মুনাফা লুটে খাচ্ছে, ইন্দল দিয়ে একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের ঝগড়া বিবাদ সৃষ্টি করাচ্ছে। এ যুদ্ধ লাগলেই আমেরিকা তাদের কাছে অস্ত্র বেচবে, গোলাবারুদ বেচবে, আমেরিকা চলতে পারবে। তাদের হচ্ছে মাস্টার মাইন্ড একটা। আজকে দেখেন, ইরানের সাথে যুদ্ধ লাগার পরে আমাদের এই যে মধ্যপ্রাচ্যের উপরে সে অ্যাটাক করতেছে, আসলে কিন্তু কাতারের উপরে অ্যাটাক করছে না, কুয়েতের উপরে অ্যাটাক করতেছে না, মানে ইরাকের উপরে অ্যাটাক না, সিরিয়ার উপরে অ্যাটাক না, তারা করতেছে শুধুমাত্র আমেরিকার যে সামরিক ঘাঁটিগুলো ওই দেশে অবস্থান করছে, সেই দেশের টার্গেট করে তাদেরকে মানে প্রতিহত করছে বা তাদেরকে ধ্বংস করার পরিকল্পনা করেছে ইরান। আজকে এই ইরানের এই হামলার কারণে আমাদের মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা ফ্লাইট কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ভিসা বন্ধ হয়ে যাবে যদি এটা লং টাইম থাকে। আবার এদিক দিয়েও আমরা শুনছি যে এটা ইসরায়েল পরাজয়ের দ্বারপ্রান্তে চলে গেছে, বিভিন্ন দেশের কাছে তারা হাত জোড় করতেছে যারা ইরানের সাথে মানে মধ্যস্থতা করে যেন যুদ্ধবিরতিটা করা হয়। কিন্তু ইরান নাছোড়বান্দা, তাদের যে এই ভারতীয় গুপ্তচরের মাধ্যমে তাদের যেই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিহত হয়েছে, তাদের প্রতিশোধ তারা তুলবে। আর আসেন এখন ভারতের বিষয়ে কথা বলি। এই ভারত ইরানের মধ্যে থেকে চাকরি করে, পয়সা কামিয়ে তারা রিজিকা অর্জন করে, মানে জীবিকা অর্জন করে তার পরিবারকে পালতো। সেই ভারত ওইখানে থেকে গুপ্তচর হিসেবে ইসরায়েলের কাছ থেকে, মোসাদের কাছ থেকে টাকা নিয়ে ইরানকে ধ্বংস করার জন্য পায়তারা করেছে। অথচ দেখেন, তাদেরকে তো সাথে সাথে ফাঁসি দিয়েছে, 38 জন ভারতীয় নাগরিককে ইরান ফাঁসি দিয়েছে। এদিক দিয়ে আবার দেখেন, এই যুদ্ধের মধ্য দিয়ে ইরানে যারা লেখাপড়া করতে আসতো, ভারতীয় নাগরিক শিক্ষার্থী বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করতো, তাদেরকে ইরানি অর্থ দিয়ে, তাদেরকে বিমান দিয়ে, স্পেশাল বিমান দিয়ে ভারতে পৌঁছে দেওয়া হয়েছে। ইরান হচ্ছে একটা মানবিক রাষ্ট্র, ইচ্ছা করলে ভারতের নাগরিককে হত্যা করতে পারতো বা তাদের কোনো দায় দায়িত্ব না নিতেও পারতো। ভারত হলে কিন্তু তাই করতো, মরলে ওই দেশের নাগরিক করুক, তাদের দেশের একটা লোক কমবে। কিন্তু ইরান এটা করে নাই, কারণ ইরান তাদের রেসপন্সিবিলিটি বা তাদের দায়িত্ব থেকে এই জিনিসটা ভারতের নাগরিককে ভারতের দেশে ফেরানোর ব্যবস্থা করে দিচ্ছে, বিভিন্ন দেশের নাগরিককে যার যার দেশে ফেরানোর ব্যবস্থা করে দিচ্ছেন। আর এদিক দিয়ে ভারত গুপ্তচর হয়ে ইসরায়েলের পক্ষ হয়ে ইরানকে ধ্বংস করার পায়তারা করেছে। এই হলো ভারতের চরিত্র। তো আপনারা ইরানের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা চাই মধ্যপ্রাচ্যের যে সমস্যাগুলো, এগুলো সমাধান হয়ে যাক। আর আমেরিকা যে ভুলগুলো করছে, সেটাকে প্রতিহত করার জন্য রাশিয়াও প্রস্তুত এবং আপনার উত্তর কোরিয়াও প্রস্তুত, চীনও প্রস্তুত। আমরা ভাবি না যে ইরান ধ্বংস হয়ে যাবে, কিন্তু খুব শীঘ্রই ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, এটা আমরা 100% গ্যারান্টি। যদি ইরান যুদ্ধ বিরতি নেয়, মানে সবার সম্মিলিত ক্রমে যদি ওরা মেনে যায়, তাহলে ইসরায়েল বেঁচে যাবে। আর যদি বলে যে আমরা যুদ্ধ করব, কারণ ইসরায়েলের হাতে আর ক্ষমতা নাই, কারণ তাদের আয়রন ডোম আর কাজ করছে না। ইরানে যদি এখন 100 বোমা ফালায়, 90টা বোমাই ইসরায়েলের ভিতরে আপনার ক্ষমতা, মানে ধ্বংস করার ক্ষমতা রাখছে। তো সবাই ইরানের জন্য দোয়া করবেন। আর আমাদের বাংলাদেশের এই কয়েকদিনের ভিতরে কিন্তু আমরা দুইটা বিশ্বযুদ্ধ দেখলাম, ভারত পাকিস্তান এবং ইরান ইসরায়েল। তাদের যে যুদ্ধের কলাকৌশল, তাদের যে ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র, বিমান অ্যাটাক, মানে এয়ার ডিফেন্স অ্যাটাক বা এগুলো প্রোটেকশন নেওয়া, আপনার আয়রন ডোম, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে খুবই দুর্বল। এই বিষয়ে আমাদের বাংলাদেশ সরকারকে আপনারা সকলেই প্রতিবাদ করবেন, সকলেই চাইবেন বাংলাদেশ যেন এয়ার ডিফেন্স এবং সামরিক ডিফেন্স যেন শক্তিশালী হয়। এই বিষয়ে সকল নাগরিকের একটাই দায়িত্ব, দেশপ্রেমীর দায়িত্ব, রাষ্ট্রকে বাঁচানোর জন্য সকলেই কিন্তু এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন।